আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রশ্ন করেছিলেন পুরুষের জন্য রূপা ব্যবহার করা জায়েজ আছে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরুষের জন্য গোল্ড এটা একেবারেই হারাম, কিন্তু যেটা রূপা রয়েছে এটা এক মিসকাল থেকে একটু কম জায়েজ রয়েছে। এখন অনেকের প্রশ্ন, এক মিসকাল তো বুঝতে পারছি না। হ্যাঁ, এখন শরীয়তের পরিভাষায় আরেকটা মাপ হচ্ছে সাড়ে চার মশার থেকে আরেকটু কম। এখন প্রশ্ন যে হুজুর আমি তো এটাও বুঝতে পারছি না, যদি আপনি গ্রামের হিসাব করেন এক মিসকাল, এক মিসকাল কত গ্রাম? এক মিসকাল ইকুয়াল টু গ্রাম যদি এভাবে হিসাব করেন তাহলে চার দশমিক তিন সাত চার গ্রাম রূপা এতটুকু ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ রয়েছে। এক মিসকাল এক মিসকাল সমপরিমাণ চার দশমিক তিন সাত চার গ্রাম। হ্যাঁ, আর এই ফতোয়াটা আমি গ্রহণ করেছি ফতোয়ায়ে কাজী খান তিন নম্বর খণ্ডের চারশত তেরো নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন, আল্লাহ এই বিষয়ে ভালো জানেন। আসসালামু আলাইকুম।